নমস্কার, share buzz থেকে আমি শাশ্বত মিত্র। স্ক্রিনে জেগে আছি কিনা ঠিক বুঝতে পারছি না, বুঝেছেন তো? মাঝে মাঝে মনে হচ্ছে না স্বপ্ন দেখছি। 5-6 দিনের র্যালিতে প্রায় আপনার 1300 পয়েন্ট 1400 পয়েন্ট nifty কভার করলো, মানে অসাধারণ র্যালি, কিছু বলার নেই। কিন্তু কতজন টাকা করতে পেরেছেন এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। এই কারণে সন্দেহ আছে যে নিচে থেকে আমাদের সবসময় একটা পেসিমিজম ছিল যে এই র্যালিটা 800-র বেশি যাবে না, 500-র বেশি যাবে না, 22,500, 23,000 নয়, আর ম্যাক্সিমাম গেলে 23,000 যেতে পারবে বা 23,100 যেতে পারবে। তো মার্কেট সবসময় সবাইকে ভুল প্রমাণ করে, এবারও করেছে। যে পেসিমিজম, কোনো ওয়ান সাইডেড ভাবনা, মার্কেট যখন চেঞ্জ হয়েছে আপনি দেখেছেন যে মানে ঝড়ের গতিতে মোটামুটি আপনার নিচ থেকে আপনি ধরেন প্রায় হয়ে গেল 1800 পয়েন্টের র্যালি 21,900 থেকে। আর যদি একবারে ধরেন যে 397 দিনকে বন্ধ করেছিল আগের শুক্রবার, সেখান থেকেও প্রায় 1300 পয়েন্টের র্যালি মার্কেট দেখিয়ে দিল। তো আপনাকে ভরসা রাখতে হবে আর কি সময় মার্কেটের ওপর। এই নয় যে এটা হয়েছে বলেই মার্কেট আবার পড়তে পারে না। আছে আমাদের খাড়া অনেক ঝুলছে, যেরকম তার একটা খাড়া হচ্ছে 2 তারিখ ট্রাম্প ট্যারিফ নিয়ে কি করেন। তবে আমি দেখেছি মার্কেটে একটা অদ্ভুত ব্যাপার, মার্কেট আগে থেকে সব কিছু বুঝতে পারে। তো সেরকম যদি হয় দেখবেন মার্কেট সেটাও আগে থেকেই নেবে, 2 তারিখ অবধি ওয়েট করবে না। হয়তো 28 তারিখ, 27 তারিখ, 28 তারিখ থেকেই মার্কেট নিজের জায়গা তৈরি করতে আরম্ভ করবে, যদি খুব খারাপ কিছু থাকে। যদি এত বড় র্যালির পরে এখান থেকে 200-300 পয়েন্টের কারেকশন স্বাভাবিক, সেটা যে কোনো সময় হতে পারে। তার জন্য আপনার যে মার্কেট একদম খারাপ হয়ে গেল এটা ভাববার কোনো কারণ নেই। কিন্তু বড় কিছু যদি হয়, let's see. কিন্তু মাঝে আপনাদের একটা কথা বলেছিলাম, কজন মনে রেখেছেন কিনা জানি না, যে অনেকে বলছেন যে ফোর্থ কোয়ার্টার রেজাল্ট নাকি কামাল আসবে, ভালো নয়, কামাল রেজাল্ট হবে ফোর্থ কোয়ার্টার। ভালো যখন বলছিলাম যে কি কি ভালো আছে মার্কেটে, এই যে এত রিজার্ভ ব্যাংক সাপোর্ট করেছে, মানিটারি পলিসির এত সাপোর্ট, মানে আপনার সঙ্গে সবসময় রেগুলেটর দাঁড়িয়ে আছে, এই যে ব্যাপারটা, তার যে গুড এফেক্ট, সেগুলো হয়তো তখন আমরা দেখতে পাইনি যখন আমি বলছিলাম ডেলি পড়ছিল। অনেকেই আমাকে লিখেছেন যে কিছুই হবে না এখন, কিন্তু মার্কেট যখন করবার ঠিকঠাক করে, এই যে দেখছেন যে এই 1600-1700 পয়েন্টের র্যালি হলো, এত দারুণ একটা র্যালি, যাই হোক না কেন, আপনি ভাবছেন যে ঠিক আছে, যখন কারেক্টিভ দেবার ঠিক মার্কেট কারেকশান দিয়ে নেবে, কিন্তু আপনি যখন চাইছেন তখন দেবে সেরকম নাও হতে পারে। আপনি হয়তো আজকে ভাবছিলেন আজকে কারেকশান হবে, কালকে হবে, মার্কেট দেওয়ার টাইমে মার্কেট ঠিক দেবে। মার্কেট ইরেশনাল জিনিস বেশি দিন থাকে না, রেশনালিজম ফিরে আসবে জানবেন।
এই জায়গায় এসে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, 23,850 এমন একটা জায়গা যেখানে ট্রেন্ড রিভার্সাল হয়ে যাবে, মানে নেগেটিভ থেকে আমরা পজিটিভে চলে যাব যদি 23,850-এর উপর মার্কেট বন্ধ করে। তো সেটা একটা বড় জায়গা। তো বড় জায়গাকে মার্কেট পাত্তা দেয়নি। 22,800 থেকে একই দিনে 23,000, 23,100 সব একদিনে পেরিয়েছে। আজকে যেরকম 23,500, 600, 700 সব দিনের দিনে লড়ে নিয়েছে। সুতরাং যদি মার্কেটের ওপরে যাবার হয় তাহলে 23,800 আমার মনে হয় না খুব একটা বাধার সৃষ্টি করতে পারবে বলে। তো it's a huge huge positive যে মার্কেট যেভাবে চলছে এবং stock রান মোটামুটি হয়েছে। আপনি যদি এখন আগের দাম ভাবেন সে দামে যায়নি, কিন্তু যেখানে লোতে এসছিল সেখান থেকে অনেক স্টকই প্রায় 20-30% রিটার্ন দিয়ে দিয়েছে। হ্যাল বলুন, বেল বলুন, যে ছোটো ছোটো স্টকগুলো যেগুলো সবই, টাটা মোটর একদম লো থেকে যদি হিসাব করেন তো ভালো স্টকগুলো সবই রিটার্ন দিয়েছে। এখন এই মুহূর্তে আপনার কি করার আছে? একটা জিনিস করতে পারেন যে 23,800, 850-এ গেলে আপনি কালকেই হয়তো সেটা চলে যাবে, সেখান থেকে পজিশানটা হেজ করে নিতে পারেন for the time being up to 2 তারিখ। কীভাবে করবেন? যদি আপনার লং পজিশন কিছুতে থাকে তার এগেনস্টে পুট কিনে রাখবেন, হেজ হয়ে গেল। যদি আপনার ক্যাশে share থাকে তো সেটা তো হেজ করা তো ডাইরেক্টলি ওরমভাবে যাবে না, সেক্ষেত্রে আপনাকে একটু রিস্ক নিতে হবে। কীরকম রিস্ক? ধরুন যে শেয়ারগুলো দেখেছেন যে লো থেকে অনেকটা বেড়েছে, এই 5 দিনে অনেকটা বেড়েছে, পোর্টফোলিও যদি এমন share থাকে যেটা ইমিডিয়েট কিনেছেন, লং টার্মের share বেচা মুশকিল, কারণ বেচলে আবার নিতে পারবেন কিনা ঠিক নেই, খুব মুশকিল, অনেক প্রবলেম হয়ে যায় যে তখন মনে হয় যে না আবার এটা লসে কিনবো। লসে কেনার মানসিকতা থাকলে তবেই নেবেন, কারণ যদি ট্যারিফ সেরম কিছু না হয় সেক্ষেত্রে মার্কেট আরও বিগার রান করতে পারে। এখন শুনতে অবাক লাগলেও 24,800, 25,200 যাওয়াটা বড় কথা নয়। যদি ট্যারিফ ঠিকঠাক ধরুন কিছু সেরম কিছু করলো না, যতটা ভাবা হচ্ছিলো অতটা দিল না। যেরকম আমার খুব সন্দেহ যে ফার্মা সেক্টরে কিছু হবে বলে মনে হয় না, কারণ 40% থেকে 50% র মেটেরিয়াল আমেরিকায় বাইরে থেকেই আসে। তো ফার্মার ওপর লাগালে নিজেদের ওষুধের দামই বাড়বে, তো ফার্মা লাগাবে না। আমার মনে হয় অটোতেও খুব একটা বেশি লাগবে না, অটোরও র মেটেরিয়াল অনেক বাইরে থেকে আনতে হয়।
ইন্ডিয়ার উপর দেখা যাক কতটা হয়। এখন যেহেতু মার্কেট পজিটিভ, আপনারা হয়তো ভাবতে পারেন আমি পজিটিভ বলছি না, আমি পজিটিভ অনেক দিন থেকেই বলছি। আমি পুরোপুরি বলি হচ্ছে ডাটার উপর। এই ডাটার ব্যাপার আরেকটা কথা বলি, অনেকেই কাল শনিবারে ভিডিও দেখে বলছেন ইউনিভার্সিটি আমার কলে লস হয়েছে। আমি একটা কথা আগের দিনও ক্লিয়ার করেছি, আজকেও ভালো করে ক্লিয়ার করে দিই। আমি কিন্তু শুধু আপনাদের ডাটা ইউজ করার কথা বলেছি, কারোর কল ফল নেওয়ার কথা আমি বলিনি। অনলি ফর ডাটা, যে কার কি ডাটা আছে এবং ডাটাটাকে নিজে আপনাকে অ্যানালাইজ করতে হবে। অ্যানালাইজ আমি বলিনি যে কারোর থেকে আপনি করুন, সেটা আপনারা মাথায় রাখবেন। ডাটার জন্য একটা নির্ভরযোগ্য দরকার পড়ে যে কার ডাটাটা যাতে আমি পাই, একদম র ডাটাটা আমার প্রয়োজন হয়, সেই হিসাবে আমি বলেছিলাম। যাই হোক, আগের দিন দুটো share বলেছিলাম। এনআইটি লিমিটেড মোটামুটি 131 টাকায় মনে হয় বন্ধ দিয়েছে, আগের দিন 125 টাকা মতো দাম ছিল। আর একটা share বলেছিলাম চেন্নাই পেট্রো, চেন্নাই পেট্রো দামের থেকে 657 টাকা সকালবেলা গেছিলো, গিয়ে আবার 635-36-এই বন্ধ দিয়েছে। দেখা যাক, চেন্নাই পেট্রোর ক্ষেত্রে বলেছিলাম মনে হয় 680, 700, 750 টার্গেট হতে পারে, তো 657 অবধি গেছিলো, এর বেশি যায়নি। Let's see. NIT 131 টাকা হয়ে গেছে, 25 টাকা থেকে 4% রিটার্ন মোটামুটি, 4 নয় 5% ধরা যেতে পারে, 5% রিটার্ন দিয়ে দিয়েছে। আরও 3 থেকে 5% আশা করা যাচ্ছে 130-32 টাকা যদি যায়। Let's see কী করে। এখন বিগার পিকচার হচ্ছে এই জায়গাটায় আপনারা কি করবেন। এই জায়গাটা তো একটু ঝামেলার জায়গা আর কি। এটুকু বলতে পারি, যা নিচে কিনেছেন, মানে নতুন করে যা কিনেছেন সেটার একবার প্রফিট বুক করতে পারেন একদম নির্দ্বিধায়। আজকে যদি নাও করে থাকেন, কালকে যদি ওপরে পান, যেটা মনে হচ্ছে 800, 850, 900 হয়তো একবার যাবে, ওরম জায়গায় গেলে একবার প্রফিট বুক অবশ্যই করতে পারেন। যা আছে সেটা প্রফিট বুক করা মুশকিল, তার কারণ হচ্ছে সেগুলো তো সব লসেই আছে। মার্কেট এত বাড়ার পরও যে হাই দাম সেখানে তো পৌঁছায়নি। তো সেইটা আপনাকে যদি কিছু করতে হয় 2 তারিখ ট্যারিফ দেখেই করতে হবে, তাতে যদি 5% নিচেও করতে হয় সেটা করতে হবে। ট্যারিফ যদি এখন 100% ট্যারিফ লাগায় ইন্ডিয়ার ওপর, এরকম কিছু যদি হয়, সেক্ষেত্রে মার্কেট আবার নতুন করে খারাপ হওয়ার একটা চান্স থাকবে। কিন্তু আগের দিনের কথাবার্তা দেখে যেটা বোঝা গেছে যে ট্রাম্পের ইয়েটা অনেকটা নরম হয়েছে আর কি, মানে বলেছে যে আমরা পরিস্থিতির বিচার করে তারপরে কী ধরনের ট্যারিফ লাগানো যায় সেটা দেখব। ভারতের পরিস্থিতি কিন্তু আমেরিকার থেকে অনেক ভালো। আপনি যদি ইকোনমিক অবস্থা এই মুহূর্তে ভারত আমেরিকার বলেন, তো আমেরিকা হাই ভ্যালুয়েশনে দাঁড়িয়ে আছে। ফার্স্ট অফ অল আমেরিকার ইনফ্লেশন বাড়বে, গ্রোথ কমবে, এরকম একটা সিচুয়েশান, মানে দুদিকে তলোয়ার। কিন্তু ভারতের সেই তুলনায় ভারতের ভ্যালুয়েশনটা আর অতটা হাই নেই। ভারত ভ্যালুয়েশনে অনেকটা ঠিকঠাক জায়গায় চলে এসছে, লার্জ ক্যাপে তো চলে এসছেই, মিড ক্যাপেও বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই মিড ক্যাপ ঠিকঠাক দামে এসছে।
ভারতে যদি বলতে পারেন রেগুলেটর সতর্ক আছে, তারা প্রতি মুহূর্তে চেষ্টা করছে। ভারতের জন্য আরেকটা সুখবর, টাকার দামটা 88.50 থেকে 86-র নিচে এসছে, যেটা এর মধ্যে সবথেকে স্ট্রং রুপি। আচ্ছা, ডলার ইন্ডেক্স আপনাদের বারবার বলি, অনেক চেষ্টা করেও 4-এর ওপর যেতে পারেনি। এইখানে আরেকটা ইন্ডিকেটার আপনি নিতে পারেন, ডলার ইন্ডেক্স যদি দেখেন 5.50-এর ওপর উঠছে, আপনি বেছে দিতে পারেন। এটা একটা সহজ ইন্ডিকেটার। 5.5-এর ওপর উঠলে সেক্ষেত্রে হয়তো মার্কেট আবার খুব একটা ভালো থাকবে না। এটা আমার ব্যক্তিগত মত, I may be wrong. মানে এই মার্কেটে ভুল হবার চান্স সবার থাকে, আমার তো থাকেই। তো আমার যেটা মনে হয় 5.5-এর ওপর যদি ডলার ইন্ডেক্স ওঠে, প্লেন ডলার ইন্ডেক্স ফলো করলে অনেক কিছু বোঝা যায়। তো ডাওয়ের সঙ্গে পুরোপুরি একই হবে না, মানে ডাও এই সময় যে ডাওয়ের যে যখন বাড়ছিল তখন তো আমরা বাড়িনি, ফলে ডাও যে পড়লেই আমরা অনেক পড়ে যাব তা নয়। আবার উল্টোভাবে দেখতে গেলে ডাওয়ের খারাপ হওয়াটা, মানে আমেরিকান মার্কেট খারাপ হওয়াটা, অ্যাজ এ investment ডেস্টিনেশন খারাপ হওয়াটা আমাদের পক্ষে ভালো। তা ওরা তো ওই টাকাটা ওখানে লাগিয়ে ওই রিটার্নটা পাবে না, তখন ওকে যদি কোনো অন্য মার্কেট দেখতে হয় তখন আমাদের মার্কেট এর জন্য খুব ভালো। এর সঙ্গে যদি কিছু রেগুলেটরি চেঞ্জ হয়, যদি আমাদের রেগুলেটররা করে দেন, সেক্ষেত্রে হয়তো আরও ভালো হবে। তো একটু সাবধানে trade করবেন, একটু হেজ রাখবার চেষ্টা করুন। আর অনেকেই কয়েকটা share নিয়ে জানতে চেয়েছেন, যেরম আমি বলে দিই, দু তিনটে share অনেকে অনেক দিন ধরে বলছেন আমাকে, তো একটুখানি উত্তর দিয়ে দিই, জাস্ট এ মিনিট।
दोस्तों ऐसी गिरी।
হ্যাঁ, সিডিএসএল বিএসই নিয়ে অনেকের প্রশ্ন আছে। সিডিএসএল দেখুন, সিডিএসএল বিএসই দুটোই কিন্তু পুরোপুরি মার্কেটের উপর নির্ভর করে। কি হয় ব্যাপারটা, ধরুন মার্কেট খারাপ থাকলে কি হবে, আপনার ডিম্যাট অ্যাকাউন্ট কম খুলবে, আবার মার্কেট ভালো হলে ভালো। যদি এখান থেকে মার্কেট ঘুরে যায় তো সব থেকে বেশি তাড়াতাড়ি রিটার্ন সিডিএসএল দেবে, আবার যদি পড়ে তাহলে এখান থেকে পড়বে। এবার আপনি কোন দলে আছেন তারপর আমি বলবো, যারা 1000 টাকার ধারে কাছে কিনেছেন তারা 20% ওপরে পাচ্ছেন, 1240-50 টাকা দাম আছে মনে হয়, তো তারা একবার ওখানে প্রফিট বুক করুন, দেখুন 2 তারিখ কী হয়। 2 তারিখের পরে কিন্তু একটা মেন্টালিটি রাখতে হবে, ধরুন সেরকম কিছু হলো না, তাহলে 2 তারিখের পরে যদি 50 টাকা বেশিও হয় আপনাকে আবার ঢুকে যেতে হবে, এইটা একটা ব্যাপার থাকবে। বিএসইও তাই, কারণ পুরোপুরি এদের মার্কেট কীরকম থাকবে তার উপর। যেরকম মার্কেটের কদিন ধরে যে ডাটাগুলো আসছিলো এনএসই বা বিএসইর ভলিউম হ্যাবক কমেছে, হ্যাবক মানে ভলিউম প্রায় 46% কম সেপ্টেম্বরের তুলনায় এই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে। সুতরাং সেটা একটা হ্যাভক প্রবলেম ক্রিয়েট করেছে এইসব স্টকগুলোর ওপর। তো আশা করি এইসব কেটে গেলে মোটামুটি ঠিকই থাকবে। আর কি, ভালো থাকুন, trade একটু দেখে শুনে করুন, 2 তারিখ সামনে এগিয়ে আসছে, ডেটটাকে খেয়াল রাখবেন। নমস্কার।